বেরিয়ে পড়েছি, যাব আমতলায়। আমতলায় একটা তাঁত বস্ত্রশিল্পের প্রদর্শনী হচ্ছে, তো সেখানেই যাব, তাই বেরিয়ে পড়েছি। অল্প অল্প বৃষ্টি হচ্ছে। এই যে পৌঁছে গেছি, এটা আমতলা ডায়মন্ড হারবার রোডের উপরে তাঁত বস্ত্রশিল্প প্রদর্শনী। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানেই হচ্ছে প্রদর্শনীটা। ভিতরে ভিডিও করতে পারিনি, তাই আপনাদেরকে আর দেখাতে পারলাম না, বাড়িতে এসে দেখাচ্ছি। এটা একটা ডিপ গোলাপি রঙের কুর্তি, তার উপরে সাদার ডিজাইন করা, খুব সুন্দর দেখতে লাগছে। এতে হাতাতেও একটু কাজ করা আছে, এইরকম সুন্দর। সেদিন এসে ভিডিও করতে পারিনি, তাই এটা ফিটিংস করব বলে বের করেছিলাম। আর ফিটিংস তখন করব বলেই বার করেছি, তাই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমার তো বেশ পছন্দ হয়েছে কালারটা, বিশেষ করে এই সাদা যে ডিজাইন করা আছে এইটা। আর এটা হলো দ্বিতীয় আর একটা কুর্তি, এটাও খুব সুন্দর, কালোর উপরে সাদা আর কালোর উপরে কলার দেওয়া আছে এটা। এটাও আমার বেশ ভালো লেগেছে, এটাও ওখান থেকেই নিয়েছি। দুটো কুর্তি নিয়েছি, বেশ ভালো লেগেছে। কাপড়ের কোয়ালিটিটা বেশ ভালো, একদম সফট, সুতিরই একদম সফট, খুব সুন্দর, ভীষণ ভালো লেগেছে। থিক ওয়াটার হাতা এটা। আর এখানে একটা কাঠের বোতাম দেওয়া আছে, এইগুলোতে কাঠের বোতাম লাগানো আছে। এটাও ফিটিংস করতে হয়েছে, তাই এটাকেও ফিটিংস করিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দুটো কুর্তি কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন।